হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম, ডিমের সাদা অংশটা সহ একসাথে নিয়ে নিয়েছি। এটা আমি বিট করে নিচ্ছি। এই তো বিট করা হওয়ার পর আমি একটু সাদা একটু ফেনা হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। ওয়ান থার্ড কাপ চিনি আমি দুইবার করে দেব। প্রথমে অর্ধেক দিয়ে দিয়েছি, আবারও বিট করে নিচ্ছি। এই তো এটা আবারও দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। বিট করার পর আমি ভিডিওটি স্কিপ হয়েছে, সরি। আসলে এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়েছি আর দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। এটা ভিডিও স্কিপ হয়েছে। আর এখানে নিচ্ছি হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ পাউডার দুধ, এক চিমটি লবণ, হাফ চামচ বেকিং পাউডার। এগুলা দিয়ে আমি সুন্দর করে এটা চেলে নিচ্ছি। ভালো করে চেলে নিয়ে এটা চামচ দিয়ে সুন্দর করে নেড়ে নেব। এই তো শুকনো থাকা অবস্থায় সব কিছু মিক্স করে নিচ্ছি। এখন খুবই আলতো হাতে এটা মিক্স করতে হবে, ভিডিওটি বড় হয়ে যাবে সেজন্য আমি এটা স্পিড বাড়িয়ে দিয়েছি। একদিকেই ঘোরাতে হবে, আস্তে আস্তে করে এই কাজটি করতে হবে। দেখতে পাচ্ছেন এটা অল্প অল্প করে আমি দিচ্ছি। এই তো আমার করা হয়ে গিয়েছে। আমি একটা সাত ইঞ্চি মোল্ডের মধ্যে ব্যাটারগুলো ঢেলে নিচ্ছি। একটু ট্যাপ করে দেব। আর চুলাটা আমি আগে থেকে প্রিহিট করে রেখেছি এটা দেওয়ার আগে। এটা আমার চুলাতে হয়েছে, চল্লিশ মিনিট লাগছে এই কেকটি হতে। মাশাআল্লাহ কেকটি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি দুই ভাগে কেটে নেব, দুইটা স্লাইস করব। একদম স্পঞ্জ হয়েছে কেকটি। এখন এটা আমি কেটে নিচ্ছি। এক পাশে রেখে দিয়ে এখন আমি এখানে হাফ কাপ ক্রিম নিয়ে নিলাম। ক্রিমটা বিট করে নিচ্ছি। এটা একদম ভালো করে বিট করে নিতে হবে। এই তো আমার ক্রিমটা রেডি। আমি একটু বাটিটা ঘোরাইয়ে দেখাচ্ছি, ক্রিমটা পড়বে না বাটি থেকে। এই তো এখন আমি কেকের সাথে দিয়ে দেব ক্রিমটা। প্রথমে একটা বুট নিয়েছি, এখানে অল্প করে আমি ক্রিম সুন্দর করে দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা নড়বে না। কেকের একটি স্লাইস বসিয়ে দিচ্ছি।
হাফ কাপ পানির সাথে দুই টেবিল চামচ আমি চিনি দিয়ে সুগার সিরাপটা করেছি। হাফ কাপের থেকেও কম পানি এখানে। এই তো আমি সুন্দর করে এটা সুগার সিরাপ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে ক্রিম। ক্রিমটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট চকলেট গ্রেট করে রাখা। এতে করে কেকটা খেতে অনেক মজা হবে, সেজন্য আমি এখানে এই লেয়ারে দিয়ে দিলাম হোয়াইট চকলেট। এখন আরেকটি স্লাইস দিয়ে দিচ্ছি। সেমভাবে আবারও সুগার সিরাপ দিয়ে দেবো এটার উপরে। ক্রিমটা দিয়ে দিচ্ছি। এটা আমি উপরে বেশি ক্রিম দেব না, কারণ এখানে আবারও হোয়াইট চকলেট দেব সেজন্য। এই তো এটা ভালো করে আমি ক্রিম সব দিক দিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা কাম কোটিং করতেছি না, সময় কম আমার। এই তো এখানে আমি কয়েক ফোঁটা দিয়ে দিলাম রেড ফুড কালার, এটা দিয়ে আমি বিট করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি তিন ফোঁটা আমি ইয়েলো ফুড কালার, এতে করে একটা সুন্দর কালার আসবে। এটা রেড কালারও না, পিঙ্ক কালারও না, কালারটা অনেক সুন্দর একটি কালার আসবে, সেজন্য আমি আগেও একবার করেছি এই কালারটি। এই তো এখন এখানে দিয়ে দিলাম হোয়াইট চকলেটের গ্রেট করে রাখা চকলেটগুলো। এখন আমি সুন্দর করে ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। এই তো এটা আমি ধীরে ধীরে করে দিচ্ছি। এই তো সব দিক দিয়ে দেওয়ার পরে আমি নিচেও একটা রাউন্ড দেব যে ক্রিমগুলো আছে এগুলো দিয়ে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটি করে সুইট বল দেখার সৌন্দর্যের জন্য। কেকটা আমি আসলে কেটে দেখাতে পারতেছি না, এটা আমি বাহিরে দেব, নিয়ে যাব, সেজন্য যদি বাসায় খাওয়া হতো তাহলে এটা আমি আপনাদেরকে কেটে দেখাতাম। দেখতে পাচ্ছেন খুবই অল্প সময়ে অল্প উপকরণে অনেক সুন্দর একটি কেক রেডি করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।